বইয়ের পাতায় অ অতে অজগর অজগরটি আসছে তেড়ে আ আতে আম আমটি আমি খাবো পেড়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগোল পাখি ইঁদুর ধরে উতে উঠ উ চলেছে মরুভূমিতে দীর্ঘাউতে ঊষা উষার আলো উঠল হেসে রি ঋষি ঋষি মশাই বসেন এ এতে একটা গাড়ি এককা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওইরা বট ওইরা ধীরে চলে ও ওতে ওজন ওজন করো সঠিক ভাবে ও আউতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে বইর পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন